আরো জোরদার Nabanna এর নিরাপত্তা। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, আরো নিরাপত্তা Nabanna এ প্রত্যেক কর্মীর জন্য এবার এক্সেস কার্ড। নতুন বছরের শুরুতেই চালু এক্সেস কার্ড, প্রতিটি ফ্লোরের জন্য আলাদা এক্সেস কার্ড থাকবে বলে জানা যাচ্ছে। সংশ্লিষ্ট এক্সেস কার্ড সেই ফ্লোরের জন্যই প্রযোজ্য। কয়েকদিন আগেই সরাসরি Nabanna এ ঢুকে যান শুভেন্দু, তারপরে Nabanna এর নিরাপত্তায় নজর Kolkata পুলিশের। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, আরো জোরদার Nabanna এর নিরাপত্তা, প্রত্যেক কর্মীর জন্য এবার এক্সেস কার্ড, সেই কার্ড ব্যবহার করে প্রত্যেক ফ্লোরে ঢুকতে হবে। এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি জয় চক্রবর্তীর থেকে। জয়, Nabanna এ আরো জোরদার করা হচ্ছে নিরাপত্তা, কি জানা যাচ্ছে, মূলত কি কারণে?
দেখো, শুভেন্দু অধিকারী কিছুদিন আগেই কিন্তু এই Nabanna তে এসে গিয়েছিলেন, একেবারে না বলে সরাসরি তিনি থার্টিন ফ্লোরে চলে গিয়েছিলেন। এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণটা হচ্ছে যে সংসদে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে Nabanna তে কিন্তু নিরাপত্তা অনেক বেশি জোরদার করার সিদ্ধান্ত Kolkata পুলিশ নিয়েছে। নিয়ম অনুসারে Kolkata পুলিশ কিন্তু গোটা Nabanna চত্বর অন্দরের যে নিরাপত্তা সম্পূর্ণ দেখে Kolkata পুলিশ। সেই কারণে প্রতিটা জায়গায় যাতে রাজ্য সরকারি কর্মচারী, প্রচুর পরিমাণে রাজ্য সরকারি কর্মচারী যারা আসেন নিজেদের অফিসে, কিন্তু এই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এবার চালু হচ্ছে অ্যাক্সেস কার্ড। প্রতিটা ফ্লোরের জন্য আলাদা আলাদা অ্যাক্সেস কার্ড থাকবে। ধরো কেউ যদি ফিফথ ফ্লোরে যাচ্ছে, ফিনান্স ডিপার্টমেন্টে যাচ্ছে বা হোম পাড়ে যাচ্ছে, সেখানে কিন্তু তাদের জন্য আলাদা অ্যাক্সেস কার্ড থাকবে, তার নাম্বারিং থাকবে। সেই অ্যাক্সেস কার্ড তারা যখন নির্দিষ্ট জায়গায় ঠেকাবে সেখানেই কিন্তু সেই গেটটা খুলে যাবে। ফলে এবং তার সঙ্গে থাকবে হচ্ছে মাস স্ক্যানিং, অর্থাৎ মুখের আদল যাতে মেলে মেলে সেই ধরনের মেশিনপত্র ইতিমধ্যে কিন্তু বসানো হয়ে গিয়েছে। ফলে সব মিলিয়েই কিন্তু এই নিরাপত্তা যাতে আরো জোরদার হয় সেই ব্যবস্থা। শুভেন্দু অধিকারী ঢোকার পরে কিন্তু Kolkata পুলিশের পক্ষ থেকে বেশ বড়সড় বৈঠক হয়, এমনকি মুখ্যমন্ত্রীর দপ্তর থেকেও কিন্তু এই বিষয়টা ভালো চোখে নেওয়া নেওয়া হয়নি এবং তার ফলেই কিন্তু Nabanna এর নিরাপত্তার বিষয়ে যথেষ্ট পরিমাণে চিন্তায় পড়ে যায় Kolkata পুলিশ। তারপরে সিদ্ধান্ত হয় যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্যেও কিন্তু এই ধরনের ব্যবস্থা হবে, যাতে চট করে Nabanna এর ভেতরে যাতে কেউ না ঢুকতে পারে, মানে এবং না বলে বা মানে মানে কোনো ধরনের অতর্কিত হানা না দিতে পারে, তার জন্য কিন্তু এই ধরনের ব্যবস্থা Kolkata পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যে করা হয়েছে এবং সেই কাজ শুরু হয়ে গিয়েছে। চলতি সপ্তাহের মধ্যে অ্যাক্সেস কার্ড কিন্তু শেষ হয়ে যাবে। আগামী বছরের জানুয়ারি মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু Nabanna তে এই অ্যাক্সেস কার্ড চালুর ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে Nabanna কর্তৃপক্ষ।
একেবারেই জয়, ধন্যবাদ জানাবো তোমাকে। যে খবরের দিকে নজর রেখেছিলাম, নতুন বছরেই একেবারে আটো সাটো কড়া নিরাপত্তা ব্যবস্থা Nabanna এ।